শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। Kofnix syrup নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। Kofnix syrup এটি একটি কাশির সিরাপ। বিশেষ করে জানাবো এই কফনিক্স সিরাপের ভিতরে কী উপাদান রয়েছে বা এর গ্রুপ সম্বন্ধে জানিয়ে দেবো, এরা এই সিরাপটি কেন এবং কারা গ্রহণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন এবং এর বর্তমান মূল্য সম্পর্কে সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী জরুরী মেডিসিন বিষয়ক তথ্য টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি এই কফনিক্স সিরাপের ভিতরে কি উপাদান রয়েছে বা এর গ্রুপ সম্বন্ধে। এর গ্রুপ হচ্ছে বিউটামিরেট সাইট্রেট। এবারে জানিয়ে দেব এই kofnix syrup কেন এবং কারা গ্রহণ করবেন। বিশেষ করে বিউটামিরেট সাইট্রেটের শুষ্ক কফ নন প্রোডাক্টিভ থেকে মুক্তির জন্য ব্যবহার করা হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ শৈল চিকিৎসার আগে ও পরে কফ নিরোধে এটি ব্যবহৃত হয়। শ্বাসতন্ত্রের নিম্ন অংশের সংক্রমণ, ব্রঙ্কাইটিস ইত্যাদি কফ সৃষ্ট হুপিং কফে এটি নির্দেশিত হয়ে থাকে। এবারে জানিয়ে দেবো এর সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যেভাবে ব্যবহার করবে, প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা এটিকে 15 মিলি করে দিনে 4 বার গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেব শিশুদের ক্ষেত্রে শিশুরা কিভাবে এটিকে গ্রহণ করবে। বিশেষ করে শিশু 3 থেকে 6 বছর শিশুরা 5 মিলি করে দিনে 3 বার গ্রহণ করতে পারবে। 6 থেকে 12 বছরের শিশুরা এটিকে 10 মিলি করে দিনে 3 বার গ্রহণ করতে পারবে। বয়সন্ধিকালে 15 মিলি করে দিনে 3 বার গ্রহণ করতে পারবে। এটির ড্রপ হয়ে থাকে, বিশেষ করে পেডিয়াট্রিক ড্রপ। এটি শিশুরা 2 মাস থেকে 1 বছরের শিশুরা 5 মিলি করে দিনে 4 বার গ্রহণ করতে পারবে। শিশু 1 থেকে 3 বছরের শিশুরা এটিকে 0.75 মিলি করে দিনে 4 বার গ্রহণ করতে পারবে। আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করবেন, কারণ আপনাদের ঔষধের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বিউটামিরেট সাইট্রেট খুবই সহনীয়। কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব ও রিপোর্ট পাওয়া গেছে যে মাত্রা কমালে বা ঔষধ সেবন বন্ধ করলে এ সকল প্রতিক্রিয়া দূরীভূত হয়ে যায় বা দেখা যায় না। এবারে জানিয়ে দেব এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা।
গর্ভাবস্থায় kofnix syrup বা বিউটামিনের সাইট্রেট গর্ভাবস্থায় প্রথম 3 মাস ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই গ্রহণ করা উচিত। যেহেতু মাতৃদুগ্ধে কার্যকরী উপাদানের নিঃসরণের উপর কোনো তথ্য পাওয়া যায়নি, সেহেতু সাধারণ নিয়ম অনুযায়ী ওষুধ ব্যবহারে প্রত্যাশিত সুবিধা সম্ভাব্য ঝুঁকি হতে অধিকতর বিবেচিত হলে স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে। এবারে জানিয়ে দেব এর প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই কফনিক্স সিরাপের প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড। এই কফনিক্স সিরাপের বর্তমান বাজার মূল্য হচ্ছে 80 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।